সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয় সম্পর্কে আপনারা পূর্বে অবহিত আছেন। তো বিষয়টি হচ্ছে বাইসানের খেজুর বাগানের বর্তমান অবস্থা। দাজ্জাল সম্পর্কিত তামিম আদ-দারি এর একটি হাদিসে বাইসানের খেজুর বাগান সম্পর্কে আলোচনা রয়েছে। এজন্য মুসলমানদের অনেকেরই বাইসানের খেজুর গাছ ও বাগান সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করেন। আজ আমরা আমাদের ক্ষুদ্র গবেষণার আলোকে আপনাদের সামনে বাইসানের সেই খেজুর বাগানের বর্তমান অবস্থা সম্পর্কে পর্যায়ক্রমে ধারণা দিয়ে অবগত করার চেষ্টা করব। প্রথমে আমরা জানব বাইসানের খেজুর বাগান কোথায় অবস্থিত। এই খেজুর বাগানের অবস্থান জর্ডান ও ইসরায়েলের একদম সীমান্তে অবস্থিত। বর্তমানে এই বাগানটি ইসরায়েলের অধীনে আছে। এই বাগানটি মূলত বাইসানের খেজুর বাগান নামে পরিচিত। বাইসানের খেজুর বাগানের বর্তমান অবস্থা। বাইসানের খেজুর গাছগুলো অনেক পুরনো হওয়ায় গাছগুলো দেখতে অনেক বিশাল বিশাল, কিন্তু বর্তমানে বাইসান খেজুর বাগানের পূর্বের গাছগুলো আর নেই। পরবর্তীতে সেখানে নতুন করে গাছ লাগানো হয়, সেই বাগানে খেজুরও হয়, কিন্তু এটা সেই আসল বাগান নয়। তুর্কির একজন বিখ্যাত আলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাদিস পড়ার পর তিনি বাইসানের সেই খেজুর বাগানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে দেখলেন খেজুর বাগানে মাত্র দুইটি, তাও খণ্ড খণ্ড বাগান অবশিষ্ট আছে, আর সবগুলো বাগান ধ্বংস হয়ে গেছে। তিনি এটাও বলেছেন বর্তমানে পূর্বের কোনো বাগান অবশিষ্ট নেই। বিখ্যাত আলেমের নাম ইয়াকুব ইবনে আবদুল্লাহ আল হাওয়াই, তার বিখ্যাত গ্রন্থ মুয়াজিন আল বুলদানে তিনি উল্লেখ করেছেন, এখন যে বাগানটি আছে এই বাগানের খেজুর গাছগুলো মরক্কো থেকে ক্যালিফোর্নিয়ায় পাঠানো হয়, আর সেই ক্যালিফোর্নিয়া থেকে মাত্র ষাটটি খেজুর গাছ এনে বাইসান খেজুর বাগানে লাগানো হয় এবং উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে নতুন বাগান করা হয়। তবে সেই গাছগুলো বর্তমানে খেজুর ধরে কিনা এই স্পষ্টভাবে জানা যায়নি। তবে বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানতে পেরেছি তা হলো পুরনো সেই খেজুর গাছগুলোতে এখন আর খেজুর ধরে না, তবে গাছগুলো এখনও জীবিত অবস্থায় রয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তামিম আদ-দারির কথাগুলো আমার খুবই ভালো লেগেছে, তা আমার ওই বর্ণনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা আমি তোমাদের দাজ্জাল, মদিনা ও মক্কা সম্পর্কে এর আগেই বলেছি।
তো আজকের এই বিষয় সম্পর্কে জানার পরবর্তীতে আমরা অবশ্যই আমাদের দিন ইসলামকে আমরা ভালোভাবে মেনে চলব এবং আমাদের প্রতিটি ইসলামের যে হাকাম এবং স্তম্ভ রয়েছে সেই স্তম্ভগুলো ভালোভাবে মেনে চলব এবং অবশ্যই প্রতিটি মুসলিম নরনারীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কেননা মৃত্যুর পরবর্তীতে এর জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য। তাই আমাদের অবশ্যই উচিত এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় ইসলামের প্রতিটি বিধিবিধান সঠিকভাবে পালন করার মাধ্যমে আমাদের দিনকে কায়েম করতে হবে এবং মৃত্যুর পরবর্তী জীবনটা যাতে কল্যাণময় হয় এই জন্য অবশ্যই আমাদেরকে কোরআন হাদিস মোতাবেক চলতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের বিষয় থেকে যা শিখেছেন এ বিষয়ে আমল করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe my channel.